আমাদের অঞ্চলের খেলা শুরু হচ্ছে, আপনারা একে একে যারা নাম দিয়েছেন তারা চলে আসুন।
আরে খেলা শেষ হয়ে গেল, আরে খেলা শেষ হয়ে গেল, আরে সরো সরো সরো।
তুই আমাকে মারলি কেন? হ্যাঁ, আমি তোমাকে মারিনি, তুমি আমাকে করো কেন? হ্যাঁ, আমি তোমাকে মারিনি।
আরে ভাই, সে লাইনটা ঠিকঠাক করে রাখো না রে ভাই, লাইন ঠিক করে রাখো।
না না, আমি হ্যাঁ, না না না, আমি তোমাকে
কি ওটা? কি ওটা?
আরে এখানে কি হলে?
না না, আমি তোমাকে মারিনি তো, আমি হাতে ওঠে কেন?
আমার নাম তো কোনটি আছে?
নাম আছে?
আছে?
হ্যাঁ, নাম আছে।
আমি খেলতে পারবো তো?
হ্যাঁ, খেলতে পারবো।
ও স্যার, এ পুরা পুরা ঢপবাজি করে নিয়ে আসছে, লোকের সঙ্গে গন্ডগোল করি করি এ একবার এখানে সামনে কে চালিয়ে আসছে, আমানে সামনে ছিল আমাকে পিছনে করে নিয়ে আসছে।
যাও,
আরে ধুর বাবু, তুমি জানো নি।
এ ভাই তুমি চুপ করো তো ভাই, তুমি পিছনে পিছনে যাও,
পেছনে যাও, লাইন করো, লাইন করো।
আমার নাম আছে তো?
হ্যাঁ, নাম আছে।
তুমি লোকের ঝগড়া লাগিয়ে দিয়ে তুমি চালিয়ে এসছো, আমানকার আগে আসে লাইন।
নাম, হ্যাঁ, নামটা লিখছি, সঞ্জয় প্রধান নাম আছে।
আমার নামটা আগে পট করে লেখো তো। হ্যাঁ হ্যাঁ, আগে পট করে লেখো নাম আমার।
আমাদের আজকে যে অঞ্চলের খেলাটা শুরু হয়েছিল তা সেটা এই মুহূর্তে সমাপ্ত হয়েছে। আপনারা একে একে এসে প্রাইজগুলো নিয়ে যান, প্রাইজগুলো নিয়ে যে যার বাড়ি চলে যান।
আমি যদি খেলাটায় নাম দেই তোর না কই একটাও প্রাইজ পাবো নি, ফার্স্ট প্রাইজ আমি নিয়ে যাবো সবগা ঘরকে। মানে কি ভাবলি যে আমাকে?
আচ্ছা তুমি কিরকম সের কও তো, সে তো বুড়া হয়ে গেছে, সে কি মনকার সাথে খেলতে পারবে? হ্যাঁ, তার কি গতর আছে?
ঠিক কইছি।
দুদিন পরে দাঁত পড়ে যাবে, দেখি এরকম নেগড়ি নেগড়ি চলবে, তা সে কি আমার সাথে খেলতে পারবে?
হুম হুম বে, ঠিক কইছু।
হ্যাঁ
হাদা কো জিতেন দূর তো না হার।
হ্যাঁ, তোর কিচ্ছু জানুনি, কিচ্ছু জানুনি। আমি নাম দেইনি কেন ক দেখি?
কিচ্ছু যায়নি।
কেন কেন
যদি তীর মারায় আমি নাম দেই ফার্স্ট হবো আমি। ফার্স্ট হয়ে না ডিনো কাই যাবো কত? নারায়ণগড় ব্লককে যেতে হবে।
এ দুদুর এটা পুরা মিথ্যা কথা রে, পুরা টোটাল মিথ্যা কথা, না পুরা মিথ্যা কথা।
না শুন ভাই, মোর কথাটা শুনলে। নারায়ণগড় ব্লককে যেতে হবে। ব্লক নো কাইকে যেতে হবে কত?
কাইকে যাও?
মেদিনীপুর।
এ মেদিনীপুরে যেতে
মেদিনীপুর তোমাকে যাইতে হবে নি?
হ্যাঁ হ্যাঁ, আরে শুন, শেষ করতে দে।
হবে, ওই পুরো রইবে। এ পুরা পুরা ছি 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 ছি, হায় হায় গো, হায় হায় হায়।
আরে আমার কথাটা শেষ করতে দে রে ভাই, শেষ করতে দে।
এ বুড়া বয়সে ভেবিরতি দেখা রকম।
এ শুন, আরে না শুন, মেদিনীপুর যেতে হবে। মেদিনীপুরে ফার্স্ট হয়ে না কাই যেতে হবে কত?
এ জিতেন হারা কি করে দেখ, শুন শুন রে জিতেন, শুন শুন, ছি ছি ছি, এ বুড়া হইতে হবে
আরে না শুন রে ভাই, শুন, আমি কইতে শুন, শুন আমার কথাটা শুন আগে। আরে শুন, এটি আরে আরে না রে শুন মোর কথা, দিল্লি যেতে হবে।
ওরকম হাঁপিয়া মরবে দিস. হ্যাঁ করে আমি বিশাল বড় জিতিয়া। চুপ। আরে
দাঁড়া, দিল্লি যখন বলে ফার্স্ট হয়ে যাবা।
দিল্লি কি কি বিল্লি নিয়ে আসবো নাকি? আর তো বিল্লি জুড়ে সেইটা কো যে বিল্লি আনতে যাওয়া।
হ্যাঁ দিল্লি যখন, আরে না রে শুন মোর কথাটা শুন। এ বড়ে পাস হয়ে না দিল্লি, তখন গ্রাম গ্রাম চালিস।
ও জিতেন তোর হয়ে চারটা বিল্লি নিতে না, তো চারটা বিল্লি একে দিবি তো
হ্যাঁ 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 আছে আছে।
আরে না রে ভাই, আবে
ওটাই প্রাইস পাই যাবে।
এ বিল্লি চালি পুষবে।
না, গ্রাম কে না তখন যদি কোনো জায়গায় মারাপিটা হয় না, ফার্স্ট কে হয়েছে তীর মারায়।
ছি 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 ছি, তখন তুমি দৌড়তে দৌড়তে পারবো না ভালা তোমাকে কথাটা কই।
আরে শুন ভাই, শুন কথা, আমি দিল্লি যাবা, দিল্লি নো ঘুরিস বা, দিল্লির বোর্ডে ফার্স্ট।
আচ্ছা
ফার্স্ট হয়ে গেলে তখন এটি যদি কায়ো মারাপিটা হয় তীর মারায়, ও কাকু মার দিছে, যখন মার দিবে কি হবে কত ভাই?
হ্যাঁ
তখন কিছু মানে বিল্লি হয়ে যাবে।
না, থানার বড়বাবু এসে ধরবে আমাকে, তোর বকা আছু খেলায় নাম দিছু।
এ বকা বলে এইসব কথাবার্তা করে, বকা বলে ওইসব কথাবার্তা করে।
ওটা শুন আগে। হ্যাঁ, তোর বকা আছু, ফার্স্ট হয়েছু, প্রাইজ পাইছু। হ্যাঁ, দেখ না কোনোদিন, দেখ না কোনোদিন যদি কায়ো কোনো মারাপিটাই ফার্স্ট হয় কো, যদি কাকু মারে তীরটা, তীর মারলে তো তন্নেকে দু লোককে ছাড়বে নি, পুরা বড়বাবু
ও আমাদের তো ফার্স্ট হয়েছে, আমি ফার্স্ট হয়েছি।
জিতেন কি করে শুন, এগা কি করে দেখ, এ পারবে
ধরি নিয়ে যাবে এরকম করি। হ্যাঁ হ্যাঁ,
আরে মোটে ধরতে পারবে
এই বয়সে সে
ধরি নিয়ে যাবে,
নি,
তীর মারতে? তীর মারবে কি আর তার হাত ধরে খর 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 হাত ধরে
ধরি নিয়ে যাবে। দেখ,
দুজনে চালিয়েছি।
নি।
কি হয়েছে আপনাদের?
আরে কাল সে গোটে বুড়া গোটে আসে, সে প্রাইজ নিবে, সে আমার সঙ্গে ঝগড়া কাজটা লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমাকে আর গোটে তীর মারবে কয়টি আর।
আগে কোনোদিন আমাকে পাড়ায় দেখিনি
আপনার নাম কি?
আমার নাম ভরত প্রধান।
ভরত প্রধান।
হ্যাঁ, লিস্টে আছে,
ভরত প্রধান, ভরত প্রধান,
লিখে দিয়ে গেছে। আমার বেটাকে পাঠি করি আমি লিখে দিচ্ছি সকাল।
ভরত প্রধান। তো এই এলাকার লোক না তো ভরত।
না। সে তো করে সে বয়স্ক বুড়াটা সে কে? এ জিতেন লাঠিটা বার কর, জিতেন
হ্যাঁ, লাঠি খাই।
কি?
লাঠিটা বার কর, জিতেন লাঠিটা ধর তো, ধর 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 মার।